নমস্কার ও শুভেচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, আপনি দেখছেন Barta Saubhagya, যেখানে আমরা নিয়ে আসি আপনার জীবনের সৌভাগ্যের বার্তা। আজ আমরা নিয়ে এসেছি ধনুরাশির জুন 2025-এর একদম স্পেশাল রাশিফল। এ মাস কেমন যাবে আপনার চাকরি, ব্যবসা, প্রেম ও দাম্পত্য জীবন, স্বাস্থ্য, অর্থ এবং ভাগ্য। তার সঙ্গে রইল শুভ রত্ন ও কার্যকারী টোটকা, গ্রহের প্রভাব ও রাশি পরিবর্তনের ফলাফল, শুভ দিন, লাকি নাম্বার, লটারি ভাগ্য ও পূজা পরামর্শ। বন্ধুরা, এই রাশিফল একদম বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে সাজানো হয়েছে, যেন আপনি আগে থেকেই প্রস্তুত থাকতে পারেন জীবনের নানা চ্যালেঞ্জ ও সুযোগের জন্য। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার জন্য থাকতে পারে সৌভাগ্যের এক চাবিকাঠি। চলুন শুরু করি আজকে ধনুরাশির সৌভাগ্যের পথ চলা। জুন মাসটি ধনুরাশির জাতক জাতিকাদের জন্য একটি মিশ্র ফলদায়ক মাস। বৃহস্পতি ও শনির প্রভাব বিশেষভাবে লক্ষ্য করা যাবে। মানসিকভাবে আত্মবিশ্বাস ফিরে পাবেন। কিছু পুরনো পরিকল্পনায় বাস্তবায়িত হবে। প্রথম সপ্তাহে মানসিক চাপ ও দুশ্চিন্তা থাকবে। মধ্যভাগে পরিবারের শান্তি ও আনন্দ বাড়বে। শেষ সপ্তাহে আর্থিক খরচ কিছুটা বেড়ে যেতে পারে। বন্ধুরা, পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো কেরিয়ার ও অর্থভাগ্য নিয়ে। বন্ধুরা, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে। অফিসে উচ্চপদস্থ ব্যক্তিরা আপনার কাজের প্রশংসা করবেন। ব্যবসায়ীদের জন্য নতুন চুক্তি আসতে পারে, তবে খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। নতুন চাকরির সন্ধানকারীরা জুনের দ্বিতীয় ও তৃতীয় সপ্তাহে ভালো সুযোগ পেতে পারেন। আর্থিক দিক থেকে খরচ একটু বেশি থাকবে, তবে মাসের শেষে ভালো অর্থপ্রাপ্তি হতে পারে। উপদেশ হিসাবে আমি আপনাদেরকে বলবো, লগ্নি করতে চাইলে জুনের 18 তারিখ থেকে 25 তারিখের মধ্যে করুন। বন্ধুরা, পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো প্রেম ও দাম্পত্য জীবন। বন্ধুরা, দম্পতিদের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান ঘটবে এই মাসে। সম্পর্ক হবে আরও সুদৃঢ়। যারা অবিবাহিত রয়েছেন তাদের প্রেমের প্রস্তাব পেতে পারেন। 14 জুনের পর পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা রয়েছে। সংসার জীবনে বোঝাপড়া ভালো থাকতে হবে, তবে 8 জুন থেকে 12 তারিখ কিছুটা তর্ক এড়িয়ে চলুন। উপদেশ হিসাবে আমি আপনাদেরকে বলবো, সম্পর্ক রক্ষায় কণ্ঠ নরম রাখুন এবং সময় দিন। বন্ধুরা, পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো স্বাস্থ্য ও সুস্থতার পরামর্শ। বন্ধুরা, জুন মাসে আপনাদের পেট ও গ্যাসের সমস্যা হতে পারে। খাবারের নিয়ম মেনে চলা দরকার রয়েছে। যারা দীর্ঘদিন অসুস্থতা তারা সুস্থতা অনুভব করবেন। মানসিক দুশ্চিন্তা ও ঘুমের অভাব দেখা দিতে পারে। উপদেশ হিসাবে আমি আপনাদেরকে বলবো, প্রতিদিন সকালে যোগব্যায়াম বা প্রাণায়াম করুন।
বন্ধুরা, পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো শিক্ষা। বন্ধুরা, জুন মাসে ধনুরাশির জাতক জাতিকাদের পড়াশোনার জন্য সময় খুব ভালো। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য জুনের তৃতীয় সপ্তাহ বিশেষভাবে শুভ। বিদেশে পড়তে ইচ্ছুকরা নতুন সুযোগ পেতে পারেন। টোটকা হিসাবে আমি আপনাদেরকে বলবো, প্রতিদিন পড়াশোনার আগে 11 বার এই মন্ত্রটি জপ করুন, ওম বৃহস্পতয়ে নমঃ। দেখবেন খুব ভালো ফল পাবেন। বন্ধুরা, পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো শুভ রত্ন টোটকা নিয়ে। বন্ধুরা, এই জুন মাসে ধনুরাশির জাতক জাতিকাদের শুভ রত্ন হচ্ছে পীত পোখরাজ। এটা ধারণ করলে খুব শুভ হবে। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য পীত পোখরাজ রত্ন অনেকেই ধারণ করেন বৃহস্পতি গ্রহকে শক্তিশালী করতে, কিন্তু অনেক সময় তা সবার সাধ্যের মধ্যে থাকে না বা উপযুক্ত হয় না। এমতো অবস্থায় আপনি বেছে নিতে পারেন বামনহাটি গাছের মূল, যা একটি শক্তিশালী প্রাকৃতিক বিকল্প। এই গাছটি মূলত গ্রাম বাংলায় পাওয়া যায় এবং এটি বৃহস্পতি শক্তিকে জাগ্রত করতে সাহায্য করে। বিশেষ করে যারা পিত পোখরাজ ধারণ করতে পারছেন না বা রত্নের ফল পাচ্ছেন না, তারা এই প্রতিকারের চমৎকার সুফল পেতে পারেন। কিভাবে এটিকে ব্যবহার করবেন? বৃহস্পতিবার দিন সকালে স্নান করে পরিষ্কার কাপড়ে পরে শুদ্ধ মনে বামনহাটি গাছের মূলটিকে হলুদ সুতোয় গেঁথে ডান হাতে ধারণ করুন। প্রয়োজনে এটি ছোট তুলসী গাছের গোড়ায় প্রথমে সেটিকে রেখে পুজো করুন। তারপর এই মন্ত্রটি 108 বার জপ করুন, তারপরে ধারণ করুন। ওম হ্রিং বৃহস্পতে নমঃ। বন্ধুরা, এই প্রতিকার ধারণ করলে কি কি উপকার পাবেন? কেরিয়ারে উন্নতি, শিক্ষাক্ষেত্রে শুভফল, আর্থিক স্থিতি, গৃহে শান্তি ও মানসিক সুস্থতা, দাম্পত্য জীবনে মধুরতা। বন্ধুরা, বিশেষ টিপস আমি আপনাদেরকে বলবো, এই প্রতিকারটি শুরু করার সেরা দিন হচ্ছে 5ই জুন বৃহস্পতিবার। ব্যবহার করার আগে অভিজ্ঞ জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করুন। চাইলে এই মূলটিকে একটি পিতলের কৌটায় রেখে ব্যাগ বা পূজা স্থানে রাখতে পারেন। বন্ধুরা, পিত পোখরাজ পরিবর্তে বামনহাটির মূল যেমন সহজলভ্য তেমনি শক্তিশালী। শুধু দরকার বিশ্বাস, নিয়ম ও পবিত্রতা। বৃহস্পতিবার গরিবদের হলুদ খাবার দান করুন, এতে আপনার পরিবার শান্তি ও গ্রহদোষ কমবে। বন্ধুরা, এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, কারণ ভাগ্য ভালো করার সুযোগ সকলের প্রাপ্য। আর হ্যাঁ, এখনই সাবস্ক্রাইব করুন আমাদের Barta Saubhagya চ্যানেলটিকে, সঙ্গে বেল আইকন চাপুন, যেন রাশিফল, প্রতিকার আর জ্যোতিষ টিপসের পরের ভিডিওগুলো আপনি মিস না করেন। আপনার জীবনে শুভ শক্তি প্রভাব হোক। ধনু মানেই ধর্ম, শক্তি আর আশীর্বাদ, সেটাকে জাগিয়ে তুলুন।
বন্ধুরা, পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো গ্রহের প্রভাব ও রাশি পরিবর্তন। বন্ধুরা, এই জুন মাসে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে যে গ্রহেরা সরাসরি প্রভাব ফেলতে চলেছে তারা হলেন বৃহস্পতি, শনি, রাহু ও কেতু। বৃহস্পতি রাশি পরিবর্তন জ্ঞান ও সুযোগের দরজা খুলবে। বৃহস্পতি মানে ধনু রাশির অধিপতি গ্রহ, গুরু, জ্ঞান, উন্নতির প্রতীক। জুন মাসের দ্বিতীয় সপ্তাহে বৃহস্পতি রাশি পরিবর্তন হচ্ছে, যা আপনার চিন্তা, আচার আচরণে এক বড় পরিবর্তন আনবে। যারা পড়াশোনায় মন বসাতে পারছিলেন না বা জীবনের পথ হারিয়ে ফেলছিলেন, এই সময়টা আপনাদের জন্য আলোর দিশা হয়ে উঠবে। এই সময় আপনি হঠাৎ কোনো মহাজ্ঞানী বা গুরুতুল্য ব্যক্তির সান্নিধ্যে আসতে পারেন, যিনি আপনার জীবনের গতিপথ বদলে দিবেন। শনিদেবের প্রভাব, ধৈর্য আর পরিশ্রমের পরীক্ষায় জুন মাস। ধনুরাশির উপর শনিদেবের সাড়ে সাতি অনেকের জন্য এখনও শেষ হয়নি। জুন মাসের শনির প্রভাব বিশেষভাবে কর্মক্ষেত্র, সম্পর্ক আর স্বাস্থ্যতে দেখা যাবে। আপনি যদি পরিশ্রম করেন, শনি আপনাকে পুরস্কার দেবে, কিন্তু যারা শর্টকাট কাজ খোঁজেন তাদের জন্য এ মাস চ্যালেঞ্জিং। উপদেশ হিসাবে আমি আপনাদেরকে বলবো, প্রতি শনিবার সন্ধ্যায় অশ্বত্থ গাছের নিচে 7 বার প্রদীপ ঘোরান এবং ওম সাং শনৈশ্চরায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। বন্ধুরা, রাহু কেতুর ছায়া প্রভাব। রাহু চলছে ষষ্ঠে আর কেতু দ্বাদশে। এই দুই ছায়াগ্রহ আপনার জীবনে কিছু ভ্রম, দ্বিধা ও আত্মবিশ্লেষণের সুযোগ তৈরি করবে। জুন মাসে আপনি হয়তো নিজে বুঝতে পারবেন না কি চাইছেন। অনেক সময় মনে হবে, আমি তো ঠিক চেয়েছিলাম, হঠাৎ এত চিন্তা কেন? বন্ধুরা, জুন 14 তারিখ থেকে 21 এই সময় তিনটি গ্রহের দিক পরিবর্তন হবে। এটি একটি বিরাট শক্তি পরিবর্তনের সময়। যারা নিজেকে নতুন করে গড়ে তুলতে চান, এই সময়টা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তবে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হলে মাসের দ্বিতীয়ার্ধে নিন। বন্ধুরা, গ্রহেরা শুধু আমাদের নিয়তি নির্ধারণ করে না, তারা আমাদের নিজের সামর্থ্য চিনতে সাহায্য করে। এই মাসে ধনুরাশির প্রতিটি সিদ্ধান্ত হবে যেন এক একটি ধনুক ছোড়া তীর, সঠিক লক্ষ্যে, সঠিক সময়, ঠিক নিশানায় তাক করতে পারলে সাফল্য শুধু সময়ের অপেক্ষা। বন্ধুরা, পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো ব্যবসা ও বিনিয়োগের পরামর্শ। বন্ধুরা, এই জুন মাসে নতুন ব্যবসা বিনিয়োগের জন্য জুন মাস মোটামুটি ভালো। জমি বা সম্পত্তি লগ্নি করতে চাইলে 15 তারিখের পর করুন। পুরনো ইনভেস্টমেন্ট থেকে কিছু লাভ আসবে।
উপদেশ হিসাবে আমি আপনাদেরকে বলবো, জুন মাসে অংশীদারি ব্যবসা এড়িয়ে চলুন। পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো বিশেষ পূজা ও ব্রত পরামর্শ। বন্ধুরা, এই জুন মাসে ধনুরাশির জাতক জাতিকাদের প্রতি বৃহস্পতিবার বৃহস্পতি দেবের পুজো করুন এবং 21শে জুন একাদশী ব্রত পালন করলে আপনার আর্থিক উন্নতি হবে। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য জুন মাসে মাসিক ভাগ্যশালী দিন ও সংখ্যা। ভাগ্যশালী দিন হচ্ছে 3, 7, 15, 18, 21 এবং 27শে জুন। ভাগ্যশালী সংখ্যা হচ্ছে 3, 7 এবং 9। ভাগ্যশালী রং হচ্ছে হলুদ, কমলা এবং সাদা। ভাগ্যশালী দিক হচ্ছে পূর্ব দিক এবং দক্ষিণ দিক। পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো লটারি ভাগ্য এবং বিশেষ টোটকা নিয়ে। বন্ধুরা, লটারি বা ভাগ্যভিত্তিক আয়ে আগ্রহীরা 18 তারিখ থেকে 21 তারিখে চেষ্টা করুন। শুভ রং পরিধান করুন প্রতিদিন সকালে হলুদ বা কমলা। টোটকা হিসাবে আমি আপনাদেরকে বলবো, বৃহস্পতিবার সকালে 7টি হলুদ মসুর ডাল পাখিকে খাওয়ান, দেখবেন খুব ভালো ফল পাবেন। বন্ধুরা, পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো মাসের শেষে বিশেষ পর্যালোচনা নিয়ে। বন্ধুরা, মাসের শুরু একটু চ্যালেঞ্জিং হলেও মধ্যভাগ ও শেষের দিক ধনুরাশির জন্য অনেক শুভ। প্রেম, কেরিয়ার, শিক্ষা সব দিকে উন্নতি হতে পারে যদি আপনি ধৈর্য ধরেন ও নিজেকে আত্মবিশ্বাসে ভরপুর রাখেন। বন্ধুরা, এ মাসে ধৈর্য রাখুন, উত্তেজনা সিদ্ধান্ত নেবেন না, ব্যয়ের দিকে সামলাতে হবে। পরিবারের সময় দিন, সম্পর্ক আরও গভীর হবে। জুন মাসে মিথ্যা কথা বললে হঠাৎ অপমান হতে পারে, সতর্ক থাকুন। বন্ধুরা, এই ছিল ধনুরাশির জুন মাসের পূর্ণাঙ্গ রাশিফল। আপনার জীবনে এ মাস কিভাবে সৌভাগ্য আসতে পারে, কোন পথে চললে সাফল্য ধরা দেবে, তার ইঙ্গিত আমরা আজকে বিশ্লেষণ করলাম। আপনার যদি এই ভিডিওটি 1% উপকারী মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ Barta Saubhagya রইল সবসময় আপনাদের পাশে আপনার রাশিফল, টোটকা, পূজা পরামর্শ ও সৌভাগ্যের বার্তা নিয়ে। নিচের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান চালু রাখুন পরবর্তী রাশিফল বা বিশেষ ভাগ্যবান দিনের ভিডিও মিস না করতে। বন্ধুরা, ধনুরাশি জুন মাস 2025-এ গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে জানাবো কোন কাজ করলে ভাগ্য আপনার পক্ষে থাকবে এ মাসে, আর কোন ভুলগুলো করলে পিছিয়ে পড়বেন। বন্ধুরা, নিজের স্কিল উন্নত করুন। এ মাসে বৃহস্পতি আপনার রাশির উপর সদয় থাকায় নতুন কিছু শেখার সময়। নতুন কোর্সে ভর্তি হন বা কোনো দক্ষতা বাড়ানোর চেষ্টা করুন। বিশেষ করে টেকনোলজি, বিদেশ সংক্রান্ত বিষয়ে লাভ পাবেন। সত্য কথা বলুন ও সৎ থাকুন। ধনুরাশির জন্য সততা হচ্ছে সৌভাগ্যের চাবিকাঠি। আপনার চারপাশে যারা আছে তাদের সঙ্গে খোলামেলা কথা বললে সম্পর্ক ভালো হবে।
ভ্রমণ করুন যদি সম্ভব হয়। জুন মাসে কোনো ছোট ট্রিপ ভাগ্য ফেরাতে সাহায্য করবে। পাহাড়, নদী বা কোনো ধর্মীয় স্থানে যাত্রা করলে মানসিক শান্তি ও নতুন সুযোগ আসবে। ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে যুক্ত থাকুন। সকালে সূর্য নমস্কার, বিষ্ণু বা শিবের নাম জপ করলে মানসিক শান্তি আসবে এবং বাধা দূর হবে। পরিচিতি জাল বিস্তার করুন, নতুন মানুষের সঙ্গে পরিচিত হন। এ মাসে যে বন্ধুত্ব তৈরি হবে তা আপনার ভবিষ্যতে লাভের পথ খুলে দিতে পারে। বন্ধুরা, এ মাসে কি কি এড়িয়ে চলা উচিত? হঠকারী সিদ্ধান্ত। জুন মাসে কিছু বিভ্রান্তিকর সময় আসবে। কোনো বড় আর্থিক সিদ্ধান্ত হুট করে নেবেন না। অহংকার ও জেদ। এই সময় নিজের মত জোর করে চাপানো বিপদের কারণ হতে পারে। নম্র থাকুন, তবে আপনি পছন্দের মানুষ বা অফিসের সহকর্মীদের মন জয় করতে পারবেন। প্রেমে অতিরিক্ত সন্দেহ, সম্পর্ক ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। আগে জানুন, তারপর সিদ্ধান্ত নিন। অহেতু ঝগড়া এড়িয়ে চলুন। বিলম্ব ও আলসেমিপনা। যে কাজ আপনি আজ ফেলে রাখলেন সেটাই কাল বড় সমস্যার কারণ হতে পারে। জুনে অলসতা সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন। বেশি খরচ, বৃথা খরচ বা লোন নেওয়া থেকে বিরত থাকুন। টাকা সঞ্চয়ে মনোযোগ দিন, না হলে মাসের শেষে বিশেষ চাপে পড়তে পারেন। বন্ধুরা, জুন 2025 ধনুরাশির জাতক জাতিকাদের জন্য সুযোগ, উন্নতি ও আত্মজয়ের অর্জনের মাস। কিছু সতর্ক মেনে চললে আপনি এ মাসে অনেক দূর এগিয়ে যেতে পারেন। আপনার সৌভাগ্য হোক উজ্জ্বল, শনিদেবের কৃপায় বর আসুক আপনার জীবনে, এই কামনায় আজকের জন্য বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী রাশিফলে। ততদিন সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং সৌভাগ্যের পথে এগিয়ে চলুন। Barta Saubhagya এর তরফ থেকে জানাই, আপনার আগামী প্রতিটি দিন হোক শুভ ও মঙ্গলময়। জয় মা দুর্গা।